বিভিন্ন জাতের যে বীজের খ্যাত বিক্রি হচ্ছে এখানে 80,000, 60,000, 90,000, 1 লাখও হয়েছে।
আচ্ছা।
আর ইয়ার মালিকের আস্থা বিক্রি হয়েছে 1,30,000, 1,20,000।
এক বছর মানুষ এই খ্যাত দেখে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, সম্পূর্ণ মাথা খারাপ হয়ে গেছে যে আস্থা এত দ্রুত হয় যে অন্য অন্য সব জাতের চেয়ে মনে হচ্ছে আস্থা আগাম জাত।
আচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, মালিক সিডসের আস্থা জাতের তরমুজেই কেন কৃষকদের আস্থা, এটাই জানার জন্য আমরা চলে এসেছি খুলনা জেলার দাকোপের কৈলাসগঞ্জের হরিণটানা গ্রামে। এই গ্রামেরই একজন কৃষক পেয়েছি যিনি আস্থা জাতের তরমুজ চাষ করেছেন। তো দাদা কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ দাদা, আপনি কতদিন ধরে তরমুজ চাষ করেন?
দীর্ঘ 10 বছর
আচ্ছা, এর মধ্যে অনেক জাতি চাষ করেছেন।
অনেক জাতি চাষ করছি,
আচ্ছা, এই মালিক সিডসের আস্থাতেই কেন আস্থা রাখছেন?
কারণ এটা হলো দ্রুত বড় হয়, দ্রুত বড় হয় এবং মালের পাছা মার যায় না, সঠিক হয়, লম্বা হয়, ওজনও বেশি হয়।
আচ্ছা
এই জন্য এই ফলটা লাগানোর ইচ্ছা বেশি এবং এবছরের বাম্পার ফলন, এয়ার মালিকের রাস্তা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই মালিক সিডসের আস্থা চাষ করেছেন ভালো ফলন পেয়েছেন, তাই তো?
বাম্পার ফলন পেয়েছে,
আচ্ছা, তো এই যে আস্থা জাতের, এটার চাহিদাটা কেমন?
চাহিদাটা বেশি বেশি এবং ফলনটাও ভালো।
বেশি। আচ্ছা, আপনার এখানে তো আড়তদার, পাইকার এরা তো আসছেই, হ্যাঁ?
আচ্ছা,
তারা আপনার এই ক্ষেতটা দেখে কি বলেছেন?
এই ক্ষেত্রে থেকে অন্য বিভিন্ন জাতের যে বীজের খ্যাত বিক্রি হচ্ছে এখানে 80,000, 60,000, 90,000, 1 লাখও হয়েছে।
আচ্ছা
আর ইয়ার মালিকের আস্থা বিক্রি হয়েছে 1,30,000, 1,20,000, নর্মাল 1 লাখ টাকা বিক্রি হচ্ছে
আচ্ছা, মানে বলা চলে যে
এবং সর্বোচ্চ 1,000-এর উপরে ফল আছে পার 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 বিঘায়,
আচ্ছা, মানে কতটুকু জমিতে? পার বিঘায় 33 শতকে এক বিঘা।
33 শতক এক বিঘা
আচ্ছা, এক বিঘাতে 1000-এর বেশি ফল, আর সেই বিঘা প্রতি বিক্রি হচ্ছে প্রায় 1 লাখের উপরে।
এর বেশি ফল আছে, ফলন 1 লাখের উপরে।
আচ্ছা, তো এই জমিটা কি আশেপাশের কৃষক যারা অন্য জাত লাগিয়েছেন তারা এসে দেখে?
তারা সবাই দেখছে এবং ফসলটা খুব ভালো হয়েছে, ফলনটা খুব ভালো হয়েছে, সবাই আনন্দিত।
যাক, ভালো লাগলো। তো আপনার আগামীতে পরিকল্পনা কি?
এবং আগামীতে পরিকল্পনা হলো ইয়ার মালিকের আস্থা দেব নর্মাল তো 10 বিঘা।
আচ্ছা, যাক, ভালো লাগলো আপনার কথা শুনে। তো এই বীজটা কিনেছেন কার কাছ থেকে?
এই বীজটা কিনছি এর মালিকের যে ডিলার আছে শঙ্কর দাদা, ওখান থেকে বীজটা কিনেছি, সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ। আর আমরা একটু শঙ্করদার সাথে একটু কথা বলে নিই। শঙ্করদা, গোবিন্দ দাদার জমিতে এসেছি।
হ্যাঁ বলেন।
তো গোবিন্দ দাদার কাছ থেকে শুনতে পেলাম যে তিনি জমিতে যে জাতটা লাগিয়েছেন সেই জাতের বীজটা আপনার কাছ থেকে কিনেছেন। তো দাদা, আপনার দোকানের নামটা?
বাসন্তী বীজ ভান্ডার,
বাসন্তী বীজ ভান্ডার। কোন জায়গায়?
কৈলাসগঞ্জ ক্লিনিকের মোড়, কৈলাসগঞ্জ ক্লিনিকের মোড়।
কৈলাসগঞ্জ ক্লিনিকের মোড়, এটা হচ্ছে দাকোপে।
দেখো,
আচ্ছা, তো দাদা আপনি এই যে আস্থা জাতের তরমুজটা তো বিক্রি করেছেন, ফলাফল কেমন দেখেছেন?
আমি গত বছর মাত্র 1 কেজি বীজ বিক্রি করছিলাম, আর এবছর আমি 10 কেজি বীজ নিয়েছি।
আচ্ছা,
10 কেজি বীজ মাঠে সবাইকে দিয়েছি, কিন্তু অনেকে জানে আস্থা অনেকদিন সময় লাগে, এই জন্য অনেকে লাগাইতে চায় না বা বড় হয় না, অনেক অনেক কথা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু দেখা যায় যে এক বছর মানুষ এই খ্যাত দেখে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, সম্পূর্ণ মাথা খারাপ হয়ে গেছে যে আস্থা এত দ্রুত হয় যে অন্য অন্য সব জাতের চেয়ে মনে হচ্ছে আস্থা আগাম জাত, তাই মনে হচ্ছে সবার, সবাই ওইটাই ভাবতেছে।
আচ্ছা আচ্ছা, সবাই ওইটাই ভাবছে। তাহলে সেক্ষেত্রে তো তারা মনে হয় আগামীতে চাষ করবে কি করবে না এরকম পরিকল্পনার কথা আপনাকে বলে?
না না, আস্থা তো লাগাবে সবাই, এইরকমই মুখে মুখে হয়ে গেছে যে আস্থা ছাড়া কোনো তরমুজ রোবো না, মালিক সেটের আস্থাই লাগাবো। সবার ভিতরে এমন একটা আলোচনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার এই খ্যাটটা মনে করেন আমাদের এই বিলের ভিতরে এই যে খাটটা আসছে, এই খাটটা সবার আগে বিক্রি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই দাদার কাছ থেকেও শুনলাম।
এই খ্যাটটা আমাদের এই বিলের ভিতরে
তো ভাইয়া আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে অন্যান্য জাতের থেকে এই আস্থা জাতের আপনি একজন ব্যবসায়ী হিসেবে কি কি দিক দেখছেন যে দিকগুলা কৃষকের জন্য উপকারে আসবে?
দেখেন, এই ফল আস্থা জাতটা একটা ফল এই কৃষকের কাছ থেকেও শুনলাম বা জানলাম যে কোনো ফল বেঁকা কোনো ফল নেই খ্যাতে, সব ফল দেখেন সব ফল সমান।
আমরাও দেখছি। হ্যাঁ,
এই যে খ্যাতটা আমরা আইছি দেখেন সব ফল দেখেন, পাশা দেখেন সব ফল কত সুন্দর দেখেন, প্রতিটা ফলে প্রতিটা ফল দেখেন, প্রতিটা ফল এখনো ফুল আছে পাশে, ঠিক আছে, আরও অনেক বড় হবে প্রতিটা ফল, প্রতিটা ফল দেখেন, প্রতিটা ফল আস্থা দেখেন একদম সমান, প্রতিটা ফল সমান।
একদমই। হ্যাঁ, মানে এটা আরো বড় হবে। হ্যাঁ, এদিকে এদিকে।
আর এখন তো 7 কেজি 8 কেজি আছে এখন, বুঝতেই পারতেছেন যে খাতে।
হ্যাঁ, এবং এটা ওজনও বেশি। হ্যাঁ হ্যাঁ
আর কালারটা দেখেন, এটা হচ্ছে যারা মানে ব্যবসায়ী তাদের জন্য খুব হারভেস্ট করতে খুব সুবিধা হয় তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর কালার কিন্তু খুব সুন্দর কালার, এর ভিতর একদম টকটকে লাল, কিন্তু এখনো মালটা পুরো পাকেনি,
জি, হ্যাঁ, এবং এটা সবার আগেই এটা বিক্রি হয়ে গিয়েছে এবং খুব ভালো দামে, অন্যান্যদের তুলনায় প্রায় 20 থেকে 30 হাজার টাকা বেশি বিঘাতে।
সবার আগে এটা বিক্রি হয়েছে খুব ভালো দামে, বেশি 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 বিঘাতে বেশি।
আচ্ছা, তো দাদা, যে কৃষকরা আগামীতে এই তরমুজ চাষ করতে যাচ্ছেন তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
না, তাদেরকে বলতে দেখা যায় যে যারা কৃষক যারা যে বীজ চায় তাদেরকে সেই বীজই আমি দেই। তারপরেও এবছর মনে করেন 10 কেজি আস্তার বীজ বিক্রি হয়েছে, মানে তো কম না একদম।
না,
তাতে করে এবছর প্রায় কৃষক বলতেছে আস্থা ছাড়া কোনো তরমুজই রোবো না, এমন কথা কৃষকই বলতেছে।
আচ্ছা,
আর আমার এই আশপাশে যত কৃষক আছে তারা তো আমার এই খাটটা দেখতেছে, এই যে খাটটা আটছি আমরা, এই খাট দেখে তো সবাই তো বলতেছে এই তরমুজই লাগাবো, এই তরমুজই লাগাবো।
জি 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 জি, ভালো হলো। যাক দাদা, আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম, তো আপনাকে ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে এই এলাকাতে এখন যারা মালিক সিডসের আস্থা জাতের তরমুজ চাষ করেছেন তারা এই আস্থাতেই তারা আস্থা রেখেছেন এবং অন্যান্য যেসব কৃষক আশেপাশের অন্য জাত লাগিয়েছেন তারাও আগামীতে এই আস্থা জাতের তরমুজটাই চাষ করতে চাচ্ছেন। তো আপনারা আগামীতে যারা চাষ করতে চাচ্ছেন ভালো জাতের ভালো মানের তরমুজের বীজ চাষ করে একটা ভালো লাভের মুখ দেখতে যাচ্ছেন, তারা নিশ্চিন্তে মালিক সিডসের আস্থা জাতটা বেছে নিতে পারেন। আপনারাও এখানকার কৃষকদের মতোই লাভবান হবেন। তো আজকে আমাদের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো দাদা ধন্যবাদ, চলেন।
ধন্যবাদ।